আল্লাহ আপনার বিচার করব, আল্লাহ আপনার কড়া বিচার করব।
আমরা দেখেছি যে আপনি একটি বিষয় নিয়ে আল্লাহর কাছে বিচার দিচ্ছেন, মূলত বিষয়টি কেন ছিল, কেন বিচার দিলেন আল্লাহর কাছে আপনি?
পর্যায়ে স্যার ঘটনা হয়েছে গিয়া, আমি যখন এর কাছে আবদার করছি আমার 200 টাকায় লাগবো, আপনি এক টাকাও কম দিতে পারবেন না। আর উনি একটাই কথা কইতাছিল, ভাঙটি নাইকা, ভাঙটি নাইকা। তো তখন আমি বলতাছিলাম আমার কাছে 300 আছে, আপনি 500 দেন। এইভাবেই কইরা কইরা আমি মনে করেন পুরা প্ল্যাটফর্ম দৌড় দিয়া প্ল্যাটফর্মে শেষ পর্যন্ত গেছি গা। যার পরে কি পাথর, আর কিছু নাইকা।
আচ্ছা, আমি আরেকটি প্রশ্ন করি, আপনি তার কাছ থেকে 200 টাকা দাবি করেছিলেন, মূলত কারণটা কি, মানে কি পারপাস 200 টাকা দাবি করছেন?
কারণটা একটাই স্যার, উনি ট্রেন মিস করতো, ওনাকে আমি ট্রেনে উঠাই দিছি। তো আমি এর বিনিময়ে 200 টাকা চাইছি, এটা আহামরি কিছু না, এটা সবাই জানে।
মানে আপনি কি কুলির কাজ করেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মূলত ঘটনাটা শুরু থেকে একটু বলুন।
শুরু থেকে স্যার আমি ওই প্ল্যাটফর্মের বাইরের থেকে, রাস্তা থেকে আমি আরে বললাম আপনার কি জাহানাবাদ এক্সপ্রেস? হ্যাঁ। তিনি বললো হ্যাঁ। আমি বললাম স্যার আমি উঠাই দিয়ে আসি, নাহলে তো ট্রেন মিস করবেন। ট্রেন ছাইরা দিছে। হ্যাঁ, আইসা দেখি সত্যি ছাইরা দিছে। আমি এমনিই বলছি ছাইরা দিছে, আইসা দেখি সত্যি ছাইরা দিছে। পরে দৌড় দিয়ে আইসা গাছ সাহেবকে আকুতি মিনতি করে অনুরোধ করে ট্রেন থামাই দিছি। ট্রেন থামায়া স্যাররে উঠাই দিছি। উঠাইয়া দেওয়ার পর স্যার আমারে খুশি করায় 10 টাকা দিয়া। পরে আমি স্যাররে বললাম স্যার কি দিলেন, এটা কোনো কথা স্যার, 10 টাকা তো ভিক্ষুকে নেয় না। পরে আমি স্যাররে বললাম স্যার আমারে পুরো 200 টাকা দিবেন, এক টাকাও কম হইলেও চলবো না। উনি আমারে 50 টাকা পর্যন্ত 60 টাকা পর্যন্ত দিছে। পরে আর কিছু দিব না, আর বলতাছে ভাঙটি নাই। কিন্তু ওনার কাছে যেহেতু ভাঙটি নাই, আমার কাছে 300 টাকা আসিল। তো আমি 300 টাকা তার কাছে বলতাছি স্যার আপনি 300 নেন 500 দেন। এটাও দেখবেন ওই ভিডিও তো হইছে। তো ভিডিওটা তো আমি করি নাই, যে ভাইয়াটা করছে কি লিগা করছে হ্যাঁই জানে।
কিন্তু উনি দেয়নি, আর এই জন্য আপনি আল্লাহর কাছে বিচার দিয়েছিলেন।
পরে আমি যখন এক পর্যায়ে যখন টাকাটা বুঝলাম যে আমি একটা টাকাও পাইলাম না, তখন কি আফসোস একটাই করছি ভাইয়া, যে আর আল্লাহর কাছে জিদ্দে রাগে এটাই বলছি যে আল্লাহ আপনার কঠিন বিচার করব যদি আমি সঠিক হইয়া থাকি।
আপনি যেই কথাটি বললেন, আপনি এমনিতেই বলেছিলেন যে ট্রেন ছেড়ে দিবে, কিন্তু আপনি জানতেন না। আসলে আপনারা কুলিরা কি এমনিতে মিথ্যা কথা বলেন যাত্রীর কাছ থেকে বা কাজ পাওয়ার জন্য?
না তো, না তো, আপনার 8টার যখন প্লাস হয়ে যাব তখন তো ট্রেন ছাড়ার সময় 8টা বাজে, তো আমি তো জানমুই ট্রেন ছাইরা দিব।
মানে আপনারা যেহেতু এইখানে সবসময় থাকেন, সেই সুবাদে আপনারা জানেন যে কোন ট্রেনটা কখন ছাড়ে।
হ্যাঁ হ্যাঁ, কয়টা বাজে ছাড়ে। আর এই লাইনে যেই কয়টা ট্রেন আছে এটা 1 মিনিটও লেট করে না। আর যাও করে ওটা আপনার যাত্রীদের জন্যই। যখন দেখে বহুত যাত্রী আইতাছে পিছে দৌড়ায় দৌড়ায়, তো গাছ সাহেব তো মানুষ, অমানুষ না, এতটি মানুষের টাকা নিমিষে শেষ হয়ে যাবে, হয়তো চাইবো না।
এখন এই জন্যই উনি আপনার টাকা দেয়নি বলেই মূলত আল্লাহর কাছে বিচার দিয়েছিলেন।
হ্যাঁ, তবে আমি ভাইয়া এটা ভুল করছি। তখন আমার মাথায় রাগ আছিল, জিদ আছিল, টাকা পাই নাই, দৌড় দিছি, হরান হয়ে গেছি, টাকাটা পাইলাম না, তো ওই জিদ্দে আমি এটা বলছি। আসলে এটা ঠিক না, অল্প কিছু টাকার জন্য আমি তারে অভিশাপ দিয়া ফেলাইছি।
এই যে আপনি ভাইরাল হলেন, এই ভাইরাল হওয়াতে কি কি সুবিধা কি কি অসুবিধা ফেস করতেছেন বর্তমানে?
আমি কোনো সুবিধা তো পাই নাই গা ভাইরাল হইয়া, তবে অসুবিধা তো একটু হইলেও হইতাছে। যেমন ভাইয়া আপনিও আইছেন, সবাই আইছে, ইন্টারভিউ চাইতাছে, ঠিক আছে, এখন সবার ইন্টারভিউ আমার দিতে হয়েছে, সবার প্রত্যেকে যেই যেই প্রশ্ন করছে অ্যান্সার সুন্দর মতো দিছি। ঠিক আছে, সবাই ভিডিও বানাইছে, কেউ সিঙ্গেলে সিঙ্গেলে বানাইছে, কেউ সবাই মিললে এক লগে বানাইছে, মানে যে যেভাবে নিতে চাইছে সেইভাবেই দিছি। কিন্তু আমি কোনো কিছু পাই নাই কা ভাইয়া।
এখন এই যে
মানে আমার এই সময়টায় দুইটা ট্রেনও আইলো, একটা হলো কালনি এক্সপ্রেস আর একটা মধুমতি এক্সপ্রেস। এই দুইটা ট্রেন যে আইলো, এই সময়টা যদি আমি ট্রেনের পিছে দৌড়াদৌড়ি করতাম তাহলে আমার 200-400-500 টাকা ইনকাম হইতো।
অবশ্যই। এখন এই যে আপনার ভিডিওটা যারা দেখবে, আমাদের এই ভিডিওটা, তাদের উদ্দেশ্যে আসলে দেশবাসীর কাছে কি বলতে চান, কি আবদার আপনার?
ভাইয়া আমার কোনো আবদারই নাই, দেশবাসীর কাছে আমি কিল্লিগা চামু?
যেহেতু আপনি একজন ভাইরাল পারসন, এখন ভাইরাল, যেমন অনেকেই তো ভাইরাল হয়ে অনেক কিছু আবদার করে জাতির কাছে,
না ভাইয়া, আমি ভাইরাল ঠিক আছে ভাইয়া, আমি কেউর কাছে কিছু চাই না ভাইয়া।
কিছুই চান না।
না ভাইয়া।